বৃশ্চিক রাশি বন্ধুরা, আপনারা কি প্রস্তুত? দু হাজার পঁচিশ যেতে যেতে বৃশ্চিক রাশির জীবনে বড় কিছু ঘটনা ঘটবেই। বৃশ্চিক রাশি দু হাজার পঁচিশ মহা ভবিষ্যৎবাণী। বৃশ্চিক রাশির জন্য দু হাজার পঁচিশ শেষ অধ্যায় বড় চমক। বৃশ্চিক রাশি মানুষরা দু হাজার পঁচিশে তুমি যতই শেষ হয়ে যাও না কেন, তুমি আবার জীবিত হবে। কারণ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে টানা ষোলো মাস রাহু একটি বড় খেলা খেলবে বৃশ্চিক রাশির সঙ্গে। একুশে সেপ্টেম্বর কলিযুগের রাজা নক্ষত্র পরিবর্তন করছে। রাহু প্রবেশ করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম পর্যায়ে। করুণাময় হতে চলেছে রাহু। এই নক্ষত্র নির্দেশ করে রহস্য, আধ্যাত্মিকতা, পরিবর্তন ও পুনর্জন্মের প্রতীক। অর্থাৎ রাহু যখন এই নক্ষত্রে প্রবেশ করবে তখন এর বার্তা হবে, তুমি যতই শেষ হয়ে যাও না কেন বৃশ্চিক রাশি, তুমি আবার জীবিত হবে। এটার মানে যারা জীবনে ব্যর্থ হচ্ছেন, যারা ভেঙে পড়েছেন, তাদের জন্য আবার নতুন সূচনা আসছে। রাহু যেন বলছে সব কিছু শেষ নয়, বরং এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। বৃশ্চিক রাশির বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে রাহুকে এক রহস্যময় ছায়াগ্রহ বলা হয়। এটি মানুষের জীবনে মায়া, ভ্রম, হঠাৎ পরিবর্তন ও অপ্রত্যাশিত সুযোগ, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি করে। রাহু সবসময় চায় আপনাকে পরীক্ষা করতে, আপনার ভেতরের লোভ, ভয় ও আকাঙ্ক্ষাকে সামনে আনতে। রাহুকে বলা হয় কলিযুগের রাজা, কারণ এই যুগে যত প্রলোভন, যত প্রতারণা, যত বিভ্রান্তি, সব কিছুর মূল উৎস হলো রাহু। কিন্তু এই রাহু গ্রহের অন্য দিকও আছে। যদি রাহু আপনাকে আশীর্বাদ করে তবে রাতারাতি সাফল্য এনে দিতে পারে। গরিবকে রাজা আর রাজাকে গরিব করে দিতে পারে এই রাহু। দু হাজার পঁচিশ সাল যেতে যেতে বৃশ্চিক রাশির জীবনে কিছু বড় ঘটনা ঘটবে। এই পাঁচটি ভবিষ্যৎবাণী মন দিয়ে শুনুন। তবে বৃশ্চিক রাশি বন্ধুরা, মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক বিচার করাতে চান তাহলে কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই আপনাদের জন্মছক সম্পূর্ণ ফ্রিতে বিচার করে দেবো। তো চলুন বন্ধুরা, আজকে মূল আলোচনা শুরু করি। একুশে সেপ্টেম্বর থেকে আগামী ষোলো মাস রাহু একটি বড় খেলা খেলতে চলেছে। এই খেলা আপনার জীবনের ভাগ্যকে সম্পূর্ণ বদলে দেবে। বৃশ্চিক রাশির জন্য রাহুর এই ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে রাহু বৃশ্চিক রাশির চতুর্থ ঘরে বসে আছে।
জ্যোতিষশাস্ত্র অনুসারে চতুর্থ ঘর হলো মা, বাড়ি, স্থাবর সম্পত্তি এবং মানসিক শান্তির ঘর। রাহু যখন এখানে বসে আপনার জীবনে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন আনতে পারে, তবে এটি আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। রাহু এই চতুর্থভাবে বসে আপনার দশম ভাব বা কর্মজীবনের উপর সরাসরি দৃষ্টি দিচ্ছে। এর ফলে আপনার কর্মজীবনে উন্নতি আসবে, পদোন্নতি বা নতুন চাকরির সুযোগ আসতে পারে, আপনার কাজের প্রশংসা হবে। আপনার কর্মজীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। যারা নতুন চাকরির সন্ধানে আছেন তারা একটি ভালো সুযোগ পেতে পারেন। রাহুর পঞ্চম দৃষ্টি আপনার অষ্টম ভাবের উপর পড়েছে। এই অষ্টম ভাব হঠাৎ লাভ, উত্তরাধিকারী এবং গুপ্ত বিদ্যার ঘর। এর ফলে আপনার অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে। গুপ্ত বিদ্যা বা গবেষণা ক্ষেত্রে আগ্রহ বাড়বে। রাহুর নবম দৃষ্টি আপনার দ্বাদশ ভাবের উপর পড়েছে। এটি ব্যয় এবং বিদেশ ভ্রমণের ঘর। এই দৃষ্টির কারণে আপনার অপ্রত্যাশিত ব্যয় বাড়তে পারে, তবে বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে। প্রিয় বৃশ্চিক রাশি, রাহু বর্তমানে আপনার চতুর্থভাবে বসে আছে। এই ঘর আপনার পরিবার, সুখ ও মায়ের স্বাস্থ্য এবং স্থাবর সম্পত্তির ঘর। রাহু এখানে বসে আপনাকে এমন শক্তি দেবে যা আপনি আগে কখনো অনুভব করেননি। এই সময়টি আপনার জন্য একটি নতুন যুদ্ধের ক্ষেত্র তৈরি করবে, যেখানে আপনি বিজয়ী হবেন। আপনার মধ্যে এক নতুন শক্তির সঞ্চার হবে যা আপনাকে আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে। এতদিন আপনার সৃজনশীলতা, প্রেম এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছু বাধা বা বিভ্রান্তি তৈরি হচ্ছিল, কিন্তু একুশে সেপ্টেম্বরের পর এই রাহু আপনার এই নক্ষত্রগুলোকে শক্তিশালী করে তুলবে। আপনার প্রেম জীবনে নতুন মাত্রা পাবে এবং যারা সন্তান নিয়ে চিন্তা করছেন তাদের জন্য শুভ সংবাদ আসতে পারে। পরিবারের মধ্যে নতুন কিছু সুখবর আসবে। আপনার জীবনে যত বাধা এসেছিল তা এই সময়ের পর থেকে ধীরে ধীরে দূর হতে শুরু করবে। এটি আপনার ঘুরে দাঁড়ানোর সময়, তাই হতাশা বা দুশ্চিন্তা না করে এই সময়টিকে কাজে লাগান। একুশে সেপ্টেম্বর থেকে আপনার ভাগ্য আপনার সাথে আছে। আপনার আর্থিক অবস্থা বৃদ্ধি পাবে। পরিবারে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে ধৈর্য ধরলে তা সামলে নেওয়া যাবে। আপনি যদি দীর্ঘদিন ধরে আর্থিক সংকটে ভুগছেন তবে এটি শেষ সময়। তবে এই শেষ সময়ে আমরা অর্থ লাভের নতুন পথ খুলবে। আমরা কঠোর পরিশ্রমের ফল আপনি পাবেন। কিছু অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ আসতে পারে। পুরনো ঋণ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা প্রবল। রাহু আপনাকে নতুন সুযোগের সামনে দাঁড় করাবে।
তবে সেই সুযোগের সাথে থাকবে বড় ঝুঁকিও। যারা সৎ পথে চলবেন তারা সাফল্য পাবেন, আর যারা শর্টকাট বা প্রতারণার পথ ধরবেন তারা বড় ক্ষতিতে পড়তে পারেন। বৃশ্চিক রাশির বন্ধুরা, যদি সঠিক প্রতিকার করেন তবে রাহুর এই সময় হয়ে উঠবে আশীর্বাদের সময়। এই প্রতিকারগুলি যাদের জন্মছকে রাহু খারাপ, ভালো ফল দিচ্ছে না, তারা এই প্রতিকারগুলি অবশ্যই করুন। তাহলে কলিযুগের রাজা রাহু এই শুভ প্রভাবকে সম্পূর্ণভাবে কাজে লাগাতে পারবেন। বৃশ্চিক রাশির বন্ধুরা, রাহু যখন দেয় তখন পয়সা রাখার জায়গা পাবেন না, কারণ রাহু শুধু সমস্যা নয়, ধন সম্পদও দেয়। তাই প্রত্যেক বুধবার একটি ছোট কাগজ নিন, নীল কালির পেন দিয়ে চারটি চার লিখুন। এরপর সেই কাগজটি চারটি ভাঁজ করুন। চারটি ভাঁজ করে পুরো সপ্তাহের জন্য আপনার পকেটে রাখুন। আবার পুনরায় পরের বুধবার এই একই প্রক্রিয়া করতে হবে। আর পুরনো কাগজটি কোনো গাছের তলায় রেখে দেবেন। এতে দেখবেন আপনার আর্থিক অবস্থা খুব তাড়াতাড়ি উন্নতি হবে। অমাবস্যার দিন কাককে রুটি খাওয়ালে রাহুর অবস্থা উন্নতি হতে শুরু করে। রুটিতে চিনি দিয়ে পিঁপড়েকে খাওয়ালে দুর্বল রাহু শক্তিশালী হয়। এছাড়াও রাহুকে তুষ্ট করার জন্য একটি নীল রেশমি কাপড়ে বাঁধা সাদা চন্দনের টুকরো বুধবার বা শনিবার শনির হোরায় পরতে হবে। ওম দম দুর্গায় নমঃ এই মন্ত্রটি পাঠ করলে দেবী দুর্গার আশীর্বাদ পাওয়া যায়। দেবী দুর্গা ও শনিদেবের প্রিয় জিনিস হচ্ছে লোবান। লোবান, কর্পূর, ঘি এবং সাদা চন্দন একসঙ্গে মিশিয়ে সারা বাড়িতে এ ধোঁয়া দিলে বাড়িতে উন্নতি কিছুদিনের মধ্যে চোখে পড়ার মতন হবে। এছাড়াও প্রতি মঙ্গলবার বা শনিবার কোনো দক্ষিণাকালী মন্দির বা হনুমানজির মন্দিরে একটি মাটির প্রদীপের উপর দুটো লবঙ্গ, সামান্য সর্ষের তেল এবং কিছুটা লোবান প্রজ্বলিত করলে কর্মজীবনে উন্নতি এবং সম্মান বৃদ্ধি পায়। বৃশ্চিক রাশির জন্য এই সময়টা হতে পারে জীবনের টার্নিং পয়েন্ট। আপনি যতই ব্যর্থ হয়ে যান না কেন, মনে রাখবেন রাহুর বার্তা হলো তুমি আবার জীবিত হবে। সবশেষে একটা কথাই বলবো, গ্রহের প্রভাব যেমনই হোক না কেন, আপনার পরিশ্রম এবং ইচ্ছা শক্তি আপনার আসল শক্তি। মনে রাখবেন, গ্রহ ও নক্ষত্ররা শুধু পথ দেখায়, কিন্তু চলার দায়িত্ব আমাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। জয় জগন্নাথ, জয় মা বড় মা।